আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা নাম্বার এবং পার্সন সম্পর্কে ডিসকাস করব। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। গ্রামাটিক্যালের মধ্যে এই দুইটা টপিকস আমাদের আইডেন্টিফাই করতে হয় অনেক সময়, ন্যারেশনের মধ্যে কিংবা ভয়েস চেঞ্জ কিংবা চেঞ্জিং সেন্টেন্স কিংবা রাইট ফর্মস অফ ভার্বের মধ্যে আমাদের এই জিনিসটা দরকার লাগে, ঠিক আছে? যে নাম্বার জিনিসটা কি আসলে? নাম্বার হচ্ছে গিয়া, নাম্বার বাংলাতে সংখ্যা। যদি আমরা সংজ্ঞায়িত যদি করতে যাই, সংজ্ঞা কিভাবে হয়? কোনো ব্যক্তি, বস্তুর সংখ্যাকে যদি বোঝায় তাকে, সেটাকে আমরা নাম্বার বলতে পারি, নাম্বার বলি। নাম্বার কত প্রকার? দুই প্রকার। আমরা জানি সিঙ্গুলার নাম্বার আর হচ্ছে কি প্লুরাল নাম্বার। সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল। সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, বাংলাতে কি বলে? এক বচন। আর প্লুরাল মানে হচ্ছে বহু বচন। অর্থাৎ সিঙ্গুলার নাম্বার কাকে বলে? কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর সংখ্যাকে যদি নির্দিষ্ট করে বোঝায় তাকে বলা হয় সিঙ্গুলার নাম্বার। আর কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীকে যদি অনির্দিষ্ট করে বোঝায় তাহলে সেটা বলে প্লুরাল নাম্বার। যে সিঙ্গুলার কোনগুলা? সিঙ্গুলার নাম্বার হচ্ছে হি, শি, কোনো ব্যক্তির নাম, মনে করো করিম, রহিম, কুদ্দুস, এগুলা নির্দিষ্ট করে। অথবা প্লুরাল নাম্বার যদি হয় সেটা আপনার দে মানে কি তারা, মানে উই মানে আমরা, এগুলা হচ্ছে প্লুরাল নাম্বার, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের পার্সন। পার্সন কাকে বলে? পার্সনের বাংলা মানে হচ্ছে পুরুষ। পার্সনের মানে কি? পুরুষ। পার্সন বা পুরুষ, বাংলাতে পুরুষ কিন্তু তিন প্রকার: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর হচ্ছে নাম পুরুষ। কি বলছি? উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর হচ্ছে নাম পুরুষ। আর ইংলিশেও সেম, পার্সন হচ্ছে তিন প্রকার। পার্সন কত প্রকার? তিন প্রকার। দেখো, ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন আর হচ্ছে আমাদের থার্ড পারসন। ফার্স্ট পারসন গুলো আমরা যত জায়গার মধ্যে আমি আছি সবগুলো হচ্ছে ফার্স্ট পারসন, বাংলাতে বলা হয় উত্তম পুরুষ। যেমন ধরো আই অর্থ কি? আমি। I, me, my, mine, our, we, সব জায়গার মধ্যে আমি আছি। আই মানে আমি, মি মানে আমি, মাই মানে আমার, মাইন মানে আমার, আওয়ার মানে কি? আমাদের। আমাদের মধ্যে আমি আছি। উই মানে কি? আমরা। আমরার মধ্যেও কিন্তু আমি আছি। যত জায়গার মধ্যে আমি আছি সবগুলো হচ্ছে কোন পারসন? First person. আর সেকেন্ড পারসন হচ্ছে তুমি অথবা তোমার, যেমন ধরো you are your, তুমি অথবা তোমার। আর যে জায়গার মধ্যে আমিও নাই তুমিও নাই সেটা হয় থার্ড পারসন। যেমন ধরো হি, আমিও না তুমিও না, শি। হি মানে কি সে, শি মানে কি তিনি। আমিও না তুমিও না, সে, তিনি। অথবা দে, কোনো ব্যক্তির নাম। আমিও না তুমিও না, তারা। দে মানে কি তারা। করিম মানে আমিও না তুমি অন্য একটা ছেলে। তাহলে এগুলো হচ্ছে আমাদের থার্ড পারসন। আশা করি সবাই বুঝতে পারছো। নেক্সট ক্লাসের মধ্যে আমরা অন্য কোনো একটা টপিক নিয়ে ডিসকাস করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।